তলায় গেছে আজকে টানার জায়গা। এই যে দেখেন পুটির সাইজ দেখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি নামতেছে আর জাল দিয়ে মাছ শিকার চলতেছে। আর জালে দেখা যাইতেছে হলি মাছ বড়। আর এই জাল দিয়ে আজকে অনেক মাছ ধরা হবে, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মাছের সাইজ কিন্তু অনেক বড়, দেখেন অনেক দর্শক। বৃষ্টি নামতেছে, এই যে গ্রামের পুকুর সব তলায় গেছে আজকে টানার। হ্যাঁ ঠিক আছে রাখ,
মাইরে তো লাভ দেবে কইলো না ঠিক আছে না
কি মাছ?
থন থন ধরিস ধরিস।
মালো মালো হাত হয়ে গেছে পাছা দিয়ে থুই দে
তো
শেষ দিছি।
আট সাত আট দিনের পানিতে বৃষ্টিতে গ্রামে এত পানি হয়েছে যেটা অসম্ভব। দেখেন কত বড় বড় পুঁটি মাছ, আর এই জালে যত মাছ ধরবে সব বড় বড় মাছ, ছোট কোনো মাছ বাঁচবে না। এই দেখেন কত বড় পুঁটি। হ্যাঁ ও মাশাল্লাহ, এই যে তিনটা তিনটা, এই যে দেখেন তিনটা, ওই যে দেখেন সাইজ কই মাসও বাজছে। এই যে বড় খলসা মাছ,
মাছ আছে আরো।
সামনের মাছ বলো না। হ্যাঁ তো বন্ধুরা সামনে আরো অনেক মাছ আছে আর দেখতে পাবেন, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে fishing in rainy day, বর্ষা সিজনে মাছ শিকার। তো বন্ধুরা এই জায়গাতে একটা পানি আসার, মানে ওই রাস্তার ওই পাশ থেকে পানি আসার এই পাশে একটা লঙ্গা বলে আমাদের বরিশালের বাসায়, সেটা আছে। তো বন্ধুরা দেখেন আরো একটি পুঁটি মাছ, কি সুন্দর।
এদিকে উঠিয়ে
ওই যে যে এই যে পুঁটি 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 মাছ পুঁটি মাছ পুঁটি মাছ। আচ্ছা আপনি জালটা রাখেন, আমাকে পুকুর পুকুরের মাছ বাইরে যাবে, ওই আমি বান দিতে আসছিলাম তো মাছ আছে আমার পুকুরে। তো বন্ধুরা আমাদের পুকুর আছে, ওই যে আমাদের বাড়ি, এই যে এই আমাদের বিল, এটা পুকুর আমাদের তো তলায় যাবো আজকে। তো আমি বাদ দিতেছিলাম আমাদের পুকুরে, সেই সময় দেখি চাচা জাল উঠায়, তারপর আসলাম এদিকে, দেখলাম তো খুব ভালো পরিমাণে মাছ বাজছে আর পুঁটির সাইজ অনেক বড়। দেখেন রাস্তা সমান সমান পানি হয়ে গেছে।
সামনে আছে।
এই যে এই যে এটা কি মাছ, কি মাছ চাচা? কয়টা কয়টা? ও মাশাল্লাহ চাচা, একটু একটুখানি একটুখানি জায়গা। এই যে দেখেন পুঁটির সাইজ দেখেন, সেই সাইজের পুঁটি।
সেই সাইজ, হান্ড্রেড পার্সেন্ট সাইজ, মানে এর উপরে সাইজ হয় না পুঁটি মাছের। আচ্ছা, পাঁচ দিন কোন সময় জালটা
বেশ সময়।
এক ঘন্টা হয়েছে।
হ্যাঁ
তো বন্ধুরা এক ঘন্টার ভিতরে জাল ফালাইছে, আর জালে দেখেন কীরকম পুঁটি মাছগুলো বাজছে।
কই না একখান তিন
আশা রাখি কালকে সকালে আপনাদেরকে এরকম ভিডিও দেখাতে পারবো আরও সুন্দর। এই যে হ্যাঁ, রাতের মাছ বেশি হবে।
রাত্রে মাছ ধরে বেশি তো
এর সামনে একটা পুঁটি মাছ, আর এই যে সামনে আছে একটা বড় পুঁটি, এই যে দেখেন শুধু পুঁটি আর পুঁটি। ওই যে মাশাআল্লাহ কই বিশাল বিশাল কই বিশাল, হ্যাঁ কই দেখি,
বেশি বড় না বেড়া এই জালে জাগাইছে নুর বেড়া।
এই দেখেন কত বড় কই। কারেন্ট জাল উঠাবেন, উঠাবে, এই যে কই কইটা লাভ দেবে। তো বন্ধুরা আর একজন আসছে ওই যে জাল উঠাইতে, তার কাছে যাবো ইনশাআল্লাহ। এই যে এই যে পুঁটি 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 পুঁটি, এই যে দেখেন একটা ছোট সাইজের পুঁটি বাজছে, কিন্তু এই যে কই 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 বিশাল কই।
সকাল দুই সকাল আইস
হ্যাঁ সকালে ইনশাল্লাহ আসবো। এই যে দেখেন
ওই জায়গা এখন তিনটে আছে পুরি কোন জায়গা
তিনটে আছে, যাকে এইগুলো দেখাইলি চাচা সাবধানে মাছ চলে জানা। যে কই মাছও বাজছে, এই যে দেখেন ছোট তো বাজছে বড় তো বাজছে, বড় পুঁটি মাছ।
কোন কই আছে একটা
হুম, ওই কোনায় মাছ, এই যে এই যে দেখেন বন্ধুরা সাইজ দেখেন আপনারা, সাইজ দেখলে তো মাথা নষ্ট হয়। এই যে কই মাছ বন্ধুরা দেখেন একদম বাড়ির কিনারে এসে পড়েছে। এই যে দেখেন
যাবা ডাক্তার লই যা নিতে পারবা
ওই দেখেন যাচ্ছে কোনো মাছ, ওই যে লাভ মাছ লাভ মাছ, শেষ মুহূর্তে একটা মাছ বাজছে।
আই টানে তো টানে তো ভাঙি গেছে লাগবে সাইড দিয়ে হ্যাঁ।
ছাড়বেন? দেন, হ্যাঁ ছাড় দেন, চলে গেছে, দেন এদিকে দেন, ব্যাগ দেন, হ্যাঁ কাল উপরে। তো বন্ধুরা দেখেন আর যে কটা মাছ বেজেছে, মানে কি বলবো, এক এক সাইজের এক একটা মাছ বিশাল বিশাল। তো আমি এখন অপর পাশে যাব, সে জায়গায় জাল ফালাইছে, আপনাদেরকে মাছ দেখাবো। এক জায়গা ছিল কই মাছ আর পুঁটি মাছ, আর হলি মাছটা আগে থুইছে। আর মাছের সাইজ কিন্তু অনেক বড় বড়, দেখেন কীরকম পানি। এই যে দেখেন রাস্তা তৈরি করছে, তো তাদের রাস্তা ডুবে গেছে। মাছ আর মাছ। এই যে খলিশা, এই যে কই মাছ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।